আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বাসার সবাই ভালো আছে? রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো? আমি হাছান আলী স্যার, তোমাদের অঙ্কের শিক্ষক। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। তোমরা কোন ক্লাসের স্টুডেন্ট? অষ্টম শ্রেণী, কেমন? অষ্টম শ্রেণী। আজকে আমরা কোনটা নিয়ে পড়বো বলো তো? 4.1 না? 4.1 আমরা মান নির্ণয়ের অঙ্কে আছি। কোথায় আছি? মান নির্ণয়ের অঙ্ক। মান নির্ণয়ের অঙ্কের তোমাদের মনে আছে? মান নির্ণয় অঙ্কের ক্ষেত্রে সূত্র এবং অনুসিদ্ধান্তগুলা প্রয়োগ করতে হয়, তাই না? তোমরা নিশ্চয়ই সূত্রগুলো শিখছো না? Very good, very good. বাড়ি কাজ আনছো তোমরা? খুব ভালো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমরা একটা অঙ্ক দিয়ে শুরু করি, কেমন? দেখো একটা প্রশ্ন দেখো, অনুশীলনী 4.1, 4. কয় নম্বর? 9 নম্বর। রাখো, 4.1-এর 9 নম্বর। দেখো আমাদের প্রশ্নটা দেওয়া আছে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal to কি 18। এটা কয় নম্বর প্রশ্ন? 9 নম্বর প্রশ্ন। দেখো আমাদের x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by square equal to 8। তোমাদের মনে আছে আমি অনুসিদ্ধান্ত লিখে দিয়েছিলাম a square plus b square, a square plus b square অনুসিদ্ধান্ত কয়টা ছিল? দুইটা, মানের উপর, মনে পড়ে? এটা এরকম ছিল যে a plus b whole square minus কি 2ab, আবার a minus b whole square plus কি 2ab। ঠিক আছে, তাহলে তোমাকে দেখতে হবে মানটা কোনটা দেখতে হবে বলো, মানটা কোনটা আছে আমাদের? মাইনাস, এক্স মাইনাস। তাহলে আমরা সূত্র কোনটা নিব, উপরেরটা না নিচেরটা? নিচেরটা। তুমি বলো সূত্র কোনটা নিব আমরা, উপরেরটা নিব না নিচেরটা নিব? নিচেরটা। কেন? আমাদের মান দেওয়া আছে। তাহলে আমরা যদি কল্পনায় যাই, আমরা ধরে নেব এটা এ, এটা কি বি, এটা এ, এটা কি বি। তাহলে a minus b equal to কি 4, তাহলে নিশ্চয়ই এটা যাবে। তাহলে আমরা লিখবো, উত্তরটা শুরু করবো এইভাবে, দেওয়া আছে, কি লিখবো?
দেওয়া আছে x minus 1 by x equal to 4, ঠিক আছে? সুতরাং প্রদত্ত রাশি কি রাশি? ও আমাদের প্রমাণ করতে হবে, তাই না? তাহলে লেফট হ্যান্ড সাইড কি side? Left hand side x square plus 1 by x square. দেখো যেহেতু এটা প্লাস, এটা কি? তাহলে আমাদের মাইনাসের এই মানটা না, আমরা সরাসরি এখানে বসাবো a minus b whole square plus, দেখো ও যে মান, এটার দিকে তাকাও, a minus b whole square 2ab 2ab, ঠিক আছে? খেয়াল করছো? তাহলে এটার মান এটা কেটে দিলাম, এটার মান কত? 4 প্লাস 2, 4 4 কত? 16 প্লাস 2, 16 2 কত? 18। দেখো তো 18 মিলছে? এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা কি? উঠাও, দেখো বুঝছো কিনা? তোমাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারবো। অর্থাৎ এখানে যা আছে, এখানে যা আছে ওই অনুযায়ী আমরা করতে হবে, ঠিক আছে? এই মান নির্ণয়ের অঙ্কগুলো খুব সহজ। দেখো এখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা কোনটা নিতাম? উপরেরটা, মাইনাস। এইভাবে চিন্তা করবা, যে মানই দেওয়া থাকুক না কেন, এভাবে কি তুমি ঠান্ডা মাথায় চিন্তা করবা, কেমন? বুঝতে পারছো তুমি? তুমি ভেরি গুড, উঠাই ফেলো। ওকে, আমরা পরের অঙ্কটায় চলে যাব। পরের অঙ্কটা হচ্ছে 10 নম্বর অঙ্ক, কেমন? 10 নম্বর অঙ্কটা হচ্ছে সেম, দুইটা পদ্ধতি, দুইটা মানে m to the power 4 plus 1 by m to the power 4। একটু দেখো, আমরা 10 নম্বর অঙ্কটায় চলে যাব, কেমন? এখন অঙ্ক নাম্বার কত? 10। অঙ্ক নাম্বার 10। আচ্ছা দেখো 10 নম্বর অঙ্কটা বলছে, প্রশ্নটা কি বলছে? বলছে m plus 1 by m equal to 2 হলে, কেমন? প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 equal to কি? 2। দেখো এটা দুইটা ভাবে করা যায়, দুই ভাবে করা যায়। একটা হচ্ছে এটাকে দুইবার বর্গ করে, কয়বার? দুইবার বর্গ। আমি দুই পদ্ধতি দেখাবো, তোমাদের যে পদ্ধতি ভালো লাগে, ঠিক আছে? এখন দেখো দেওয়া আছে, কি আছে? দেওয়া আছে।
এম, তোমরা আমার সাথে সাথে তুলে ফেলো, m plus one by m equal to কি? টু, বা m plus one by m whole square equal to কি? টু স্কোয়ার। বর্গ করে কি করে? তোমাদের a plus b whole square সূত্র মনে আছে? বলো তো, a square plus two a b plus হ্যাঁ বি স্কোয়ার। আসো আসো ঢুকো, হ্যাঁ যাও ঢুকো, আস্তে যাও। দেখো দুই দুগুণে চার, আমাদের a square plus two a b plus কি বি স্কোয়ার। তাহলে আমরা এটা এটা কেটে দিব। সূত্র কোনটা বলো তো? A plus b whole square, a square plus two a b plus b square. আমরা ওটাকে আমাদের মজার বিষয়টা কি জানো, আমরা কল্পনা করব এটা এ এটা কি বি, তাহলে a square plus two a b plus b square, তাহলে আবার দুই দুগুণে চার। তাহলে আমরা কি করবো দেখো, m square plus one by m square চার ট্রান্সফার করে দিব, এই যে m square plus one by চারতে দুই গেলে কত? দুই। আবার এটাকে আরেকবার বর্গ করব, আরো একবার বর্গ করব, লিখবো পুনরায় বর্গ, লিখবো কি পুনরায় বর্গ। এই যে আবার সূত্রটা বসাও, এ স্কোয়ার প্লাস টু এই আমরা বলবো সূত্র কেমন, প্লাস ওয়ান বাই হোল দুই দুগুণে কত? চার। হ্যাঁ এর চেয়ে সহজ নিয়ম আছে, এর চেয়ে সহজ নিয়ম আছে, আমরা এর চেয়ে সহজ নিয়মটা দেখাই দেবো, ঠিক আছে? এটা কাটা, দেখো m four plus one by m four, চার বিয়োগ কত? দুই, তো কত হয় দেখো, বা m four plus one by m four equal to কত? চারতে দুই গেলে কত? দুই। দেখো তো আমাদের এটা প্রমাণ হয়েছে কিনা, হয়েছে কিনা? সুতরাং m to the power four plus one by m to the power four equal to two, proved. কি হবে? প্রুভড। তোমরা একটু দেখো, আমি আরেকবার একটু বোঝাই, একটু খেয়াল করে তোমরা বোর্ডের দিকে। আমাদের দেওয়া আছে কি m plus one by m equal to কি টু, এটাকে বর্গ করছি, কি করছি? A square plus two a b plus কি দুই দুগুণে কত? চার। কাটাকাটি করলে এ টু ডানে নিয়ে গেলাম, ঠিক আছে? Solid m square plus one by m square equal to কত পেয়েছি? টু। এবার আরেকবার বর্গ, বর্গ এখানে কয়বার? দুইবার। A square plus two a b plus কি বি স্কোয়ার ফোর। এখন দুই দুগুণে কত? চার। এটা এটা কাটা, এই দুই আবার ডানে চলে যাবে, চার তো দুই গেলে কত? দুই। দেখো তো আমাদের মিলছে কিনা। এই একটা পদ্ধতি। এখন চাইলে তোমরা যদি বলো যে স্যার বিকল্প কোনো পদ্ধতি আছে কিনা, আমি তোমাদেরকে সেটাও দেখা দিতে পারবো।
তোমরা পদ্ধতিটা উঠাই নাও, কেমন? এবং কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারবে, ঠিক আছে? তুমি বুঝতে পারছো? তাও আরেকটা লেফট হ্যান্ড সাইড দিয়ে আরো একটা বিকল্প পদ্ধতি দেখা যাবে, ঠিক আছে? যাতে করে তোমরা সহজে এটা ক্যাপচার করতে পারো। পুনরায় বর্গ, বর্গ কয়বার হয় এই পদ্ধতিতে? দুইবার, একবার বর্গ করবো, একবার একবার পুনরায় বর্গ, কেমন? এটা নষ্ট করো না, দেখে দাও। ক্লিয়ার? উঠতে পারছো তোমরা? পুনরায় বর্গ, এই সাইড নোট কিন্তু দিতে হবে তোমাদের, বর্গ করে পুনরায় বর্গ। এবার বিকল্প একটা পদ্ধতি দেখো, যেটা left hand side right hand side দিয়ে বিকল্প, মানে যেটা তোমাদের কাছে ভালো লাগে তোমরা সেটাই করবে।
আমাদের কোন ক্লাস?
ম্যাডামের কাছে যাও। ওকে, তাহলে আমি বিকল্প পদ্ধতিতে গেলাম, তুমি ওর কাছ থেকে ওদের কাছ থেকে নিয়ে নিও। দেখো বিকল্প পদ্ধতি, লেফট বিকল্প পদ্ধতিতে আমাদের এই সূত্র ইউজ হবে না। লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, বিকল্প কি লিখবা? বিকল্প left hand side M4 plus 1 by M4। দেখো M4 plus 1 by M4, বিকল্প লেখো A square whole square, A square whole square, A square B square. এখন A plus B whole square minus কি 2ab, অর্থাৎ তাহলে আমাদের অনুসিদ্ধান্ত কোনটা ইউজ হবে? A plus B whole square minus, okay, এটা এটা কাটা। আবার এই যে এটা পুনরায় হবে, এটা কি হবে? পুনরায় হবে A plus B whole square minus 2ab, A square এটা এটা মাইনাস 2, এটার মান কত? 2, 2 square minus 2 minus 2, 2 দুগুণে 4, দেখো 4 বিয়োগ 2 ইকুয়াল টু 2। এই যে দেখো, এই একটা পদ্ধতি, তোমাদের যেটাই ভালো লাগে তোমরা সেটাই করবা। সমান সমান কি? রাইট হ্যান্ড সাইড সমান সমান কি? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান right hand side. Shoot proved. প্রমাণ বললে কি? দেখো আমি একটু বোঝাই, M4 plus 1 by M4, তাহলে A square whole square, A square whole square, তাহলে A plus B whole square minus কি 2ab, তাহলে A plus B whole square minus 2ab। দেখো আবার এইটা হবে, এটাও তো সূত্র হয়, A plus B whole square minus 2ab, এটা কাটা, এটার মান কত? 2 square minus 2 whole square minus 2, দুই দুই গেলে কত? 4 তে 2 গেলে কত? 2 স্কোয়ার মাইনাস 4, 4 তে 2 গেলে কত? 2। রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ দুটা পদ্ধতি তোমাদের দেখলাম, সবাইকে বুঝতে পারছো? কোনটা বুঝতে পারছো? সবটাই। তুমি কোনটা বুঝতে পারছো? এটা না আগেরটা? আগেরটা দেখো, এটা বুঝতে পারছো? আর তুমি?
সবটাই।
That's good. উঠাও। এভাবে আমাদের অঙ্ক শিখতে হবে, তারপর আমি কিছু অঙ্ক বানিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।